এনুমারেশন ফর্ম আপনারা সকলেই পেয়ে গেছেন, অর্থাৎ আমাদের বিএলওদের তরফ থেকে ডিস্ট্রিবিউশন যে ব্যাপারটা হয়তো এখনও কোথাও কোথাও বাকি আছে, এটা পেয়ে গেছেন। কিন্তু এই যে আপনারা ফর্মটা পেয়ে গিয়েই সব শেষ কথা নয়, ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং জমা দিতে হবে, এবং তারপরের যে স্টেজটা রয়েছে বা স্টেপটা রয়েছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে ডিজিটালাইজড করা ফর্মটা, বা আপনারা বা আমরা এটা বলতে পারি যে ফর্মটিকে ইলেকশন কমিশনের ঘরে আপলোড করা। তো এই প্রসেসটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আপনি ফর্ম ফিল আপ করুন, জমা দিন, এটা কিন্তু কোনো কাজে লাগলো না। তো আপনারা বলবেন যে এখনও অনেকেই আমি যেটা দেখতে পাচ্ছি ফর্ম কালেকশন করতে গিয়ে, শুধু আমি নয়, বিভিন্ন জায়গা থেকে যেটা শুনতে পাওয়া যাচ্ছে যে ফর্ম অনেকেই ফিল আপ করে রেখেছেন বা ইচ্ছাকৃতভাবে ফিল আপ করেননি, তারা বাড়িতে রেখে দিয়েছেন, ভাবছেন যে অনেক দিন সময় আছে, অর্থাৎ চৌঠা ডিসেম্বর পর্যন্ত আপনারা জমা দিতে পারবেন। তো আপনারা যদি এইটা ভেবে থাকেন তাহলে একটা বিরাট বড় ধরনের ভুল করছেন। এইটার জন্যই আমার এই মানে বার্তাটা দেওয়া। কেন ভুল করছেন আমি বলে রাখছি। মনে করুন ইলেকশন কমিশনের তরফ থেকে আমাদের একটা ইনস্ট্রাকশন আছে যে একজন বিএলও আপনার বাড়িতে সর্বাধিক তিনবার ভিজিট করবেন। এই ভিজিটের ক্ষেত্রে কি হবে, একবার সে আপনাকে ফর্মটা দিল, দ্বিতীয়বার আপনার বাড়িতে গেল কালেকশন করতে, আপনি হয়তো কোনো কারণে দিতে পারলেন না, ঠিক আছে, তৃতীয়বার আপনার হচ্ছে শেষবার একজন বিএলও যাবে আপনার বাড়িতে ফর্মটি কালেকশন করতে। তো এই পর্বেও আপনি যদি ফর্মটি না দেন তাহলে একটা রেজিস্টার আছে, আমরা সেই রেজিস্টারটাকে মেনটেন করছি, সেই রেজিস্টারে আমরা লিখছি যে কোন দিন আপনাকে ফর্মটা দিয়েছি, কোন দিন আমরা ফর্মটা তুলবো বা তুলছি আপনাকে সাইন করিয়ে নিয়ে, এবং কোন দিন গিয়ে যদি কোনো বিএলও মনে করেন, মানে সবারকারই এটা এই রেজিস্টার থাকছে এবং তারা ওই ডেটটা ওখানে মেনশন করতে পারেন। তো আমাদের স্ট্রিক্টলি বলা আছে যে আমরা তিনবার আপনার বাড়িতে যাব, আপনি যদি ফর্মটি আমার হাতে না দেন এই টাইমের মধ্যে তাহলে কিন্তু এটা আপনার নিজের দায়িত্ব, আপনি কিভাবে ফর্মটি আপলোড করবেন। অন্যভাবে কথাটা নেবেন না, অ্যাজ এ প্রসিডিওর আমি এইটা বলছি। এইবার এইটাকে নেওয়ার পরে ডিজিটালাইজড করা, এটা হচ্ছে মারাত্মক ব্যাপার এবং সবথেকে এই পর্বের গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এই ফর্মটা যখন নিলাম সঙ্গে সঙ্গে আমি ডিজিটালাইজড করতে পারবো না, ফর্মটা অবশ্যই আপনার বাড়িতে চেক করে নিচ্ছি, সমস্ত কিছু দেখছি, তারপরেও এসে দেখা যাচ্ছে যে ফর্মটা যখন আমরা পোর্টালে আপলোড করতে যাচ্ছি, তখন দেখা যাচ্ছে যে আপনার তথ্যের কিছু বিবরণে ভুল আছে। তখন আমরা সেটাকে কিন্তু সঙ্গে সঙ্গে করে উঠতে পারছি না, সেটাকে আমরা সাইড করে রেখে দিচ্ছি। ভুল আছে মানে ঠিক হবে না এরকম নয়, কিন্তু আর একটা জিনিস দেখুন যে তাহলে গোটা ব্যাপারটা খুবই সময় সাপেক্ষ হচ্ছে। আর একটা ব্যাপার যেটা অ্যাপ আমরা যেটাতে কাজ করছি সেই অ্যাপটাও কিন্তু মাঝে মাঝে বসে যাচ্ছে। মানে আপনারা অনলাইনে বিভিন্ন জায়গায় এটা দেখেছেন কাজ করতে গিয়ে যে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। তাহলে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে মানে আপনাদেরকে দেখবেন বসে থাকতে হয়, এই সমস্যাটার সম্মুখীন আমরা হচ্ছি। এবং দ্বিতীয়ত গেল আগে যেটা বললাম তথ্যগত ব্যাপার, অ্যাপের সমস্যা, গোটা ব্যাপারটা একটা লম্বা ব্যাপার। এবার আপনি ফর্মে যে তথ্যগুলো দিয়েছেন, আমরা সেই ফর্ম ফর্মটিকে নিয়ে যখন আমরা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে আমরা আপলোড করব অ্যাপের মাধ্যমে, সেটা একটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যা দিয়েছেন তাই কিন্তু আমরা লিখব, এবং লেখার পরে শেষে গিয়ে ফর্মের সমস্ত কিছু আমরা আপনার অ্যাপে অ্যাপে আপলোড করলাম। এবার আপলোড করার পরে গোটা ফর্মটাকে ছবি তুললাম, আপনার ছবিটাকে স্ক্যান করলাম, স্ক্যান করে সমস্ত কিছু আমরা আপলোড করলাম। তো এক একটা ফর্ম পিছু সময় লেগে যাচ্ছে মিনিমাম দশ মিনিট। এবার যেটাতে তথ্য তথ্যগত সমস্যা আছে সেটাতে আরও বেশি সময় লাগছে। তাহলে এইবার মনে করলেন আপনি যে চৌঠা ডিসেম্বর সময় আছে, তেসরা ডিসেম্বর রাত্রে আপনি বিএলও স্যারকে আপনার ফর্মটি জমা দিলেন, আপনার বাড়িতে তিনবার করে ভিজিট করেছে, আপনি দেননি, হয়তো তার বাড়িতে গিয়ে দিলেন তেসরা ডিসেম্বর। এবার কি হলো, মনে করুন ব্যাংকে যেরকম লাইন হয় আমাদের কাছে ওরকম একটা লাইন করছি, আমরা যখন ফর্ম নিচ্ছি তখন দেখা যাচ্ছে পরপর পরপর এক দুই তিন চার করে এরকম করে সিরিয়াল করে রাখছি। এবার কারোর বারোশো ভোটার আছে, মনে করুন ফর্মের ইয়েটা এত বড় হয়েছে ফর্মের লাইনটা, তো যেভাবে আমরা ডিস্ট্রিবিউশন করেছি সেইভাবেই তুলছি, মানে যেগুলো আগে দিয়েছি সেগুলো আগে তুলছি, যেগুলো পরে দিয়েছি সেগুলো পরে তুলছি। তো যেগুলো আগে দিয়েছি সেগুলোকে আমরা পুট করতে শুরু করে দিয়েছি। এইবারে দেখা যাচ্ছে যে আপনারা দেরি করে দিচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আমার কাছে যে লাইন হয়ে রয়েছে সেই লাইনটাকে তো আমি কমপ্লিট করব। শেষে গিয়ে দেখা যাচ্ছে যে ওই তারিখের মধ্যে হয়তো আপনার ফর্মটা এসে আমার কাছে পৌঁছালো না, সেখানে কিন্তু আপনার এই দায়িত্বটা আপনাকে নিতে হবে যে আমি কিন্তু পুট করতে পারলাম না। আর ইলেকশন কমিশন যেটা বলছে যে ওদের কথা আমাদেরকে বিশ্বাস করতে হবে, তার তার কারণ হচ্ছে ওরা কিন্তু স্ট্রিক্টলি যেখানে তারিখ দেয়া থাকে এটা আদৌ ডেট এক্সটেনশন হবে কিনা বা পরিবর্তিত হবে কিনা বা বাড়ানো হবে কিনা সেটা কিন্তু আমরা এখনও জানি না। তো আমি বলবো কাইন্ডলি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনার যদি ফর্মটি ফিল আপ হয়ে গিয়ে থাকে তাহলে অবিলম্বে আপনি আপনার বিএলও স্যারকে ফোন করুন, ফোন করে বলুন যে আমার ফিল আপ হয়ে গেছে। তার কারণ ফর্ম দেওয়া হয়ে গেছে, এখন অনেকেই ফিল আপ করে রেখে দিয়েছেন, জমা দিতে চাইছেন না। এটা দয়া করে করবেন না প্লিজ, আপনারা জমা দিতে থাকুন। কারণ হচ্ছে জমা যত তাড়াতাড়ি দিতে থাকবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের যে তথ্যগুলো পোর্টালে বা অ্যাপে আপলোড হয়ে যাবে। তো এইটা করুন। এইটা না হওয়া পর্যন্ত আপনাদের ফর্মের কিন্তু ডিজিটালাইজড যে ব্যাপারটা বা আপলোডিংয়ের যে ব্যাপারটা সেটা কিন্তু সম্পন্ন হচ্ছে না, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি বলছি বিতর্কে যাবেন না, কত তারিখ শেষ আছে ওটা দেখতে যাবেন না। আপনার যদি ফর্মটি ফিল আপ হয়ে থাকে আপনি অবিলম্বে আপনার বিএলও স্যারকে জমা দিন এবং আপনি নিশ্চিত হয়ে যান। আপনি কেন নিজে দায়িত্ব নেবেন, আপনার উপরে আরেকজন আছে, আপনি তাকে দিয়ে দিন। আপনি কিন্তু পরে এই কথাটা বলতে পারবেন যে আমি তো ফর্মটি আগে দিয়েছিলাম, এই কথাটা বলতে পারবেন। তো এই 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 সমস্যা থেকে আমি আপনাদেরকে একটু সচেতন করলাম। দয়া করে আপনারা একটু বিএলও স্যারকে সহযোগিতা করুন। তার কারণ হচ্ছে প্রচুর চাপ। আমি গতকাল ফর্ম আপলোড করা শুরু করেছিলাম, তো সেক্ষেত্রে আমি গোটা দিন ধরেই প্রায় ফর্ম আপলোড করেছি। তো গোটা দিন ধরে শুধু এই চান খাওয়াটুকু বাদ দিয়ে বাকি বাকি সময়টুকু আমি ফোন নিয়ে বসেছিলাম। তো সারাদিনে আমি চুয়ান্নটা ফর্ম আপলোড করতে পেরেছি, বিশ্বাস করুন চুয়ান্নটা। মানে এবার আপনি ঘন্টা পিছু আমি শুরু করেছি সকাল মানে ছটা বলতে পারেন, ছটার থেকে আমি শুরু করেছি, মাঝখানে শুধু ওই চান খাওয়ার যে টাইমটুকু বাকি ছিল। তো এইভাবে এত সময় লাগছে। এবার আপনাদের বুথে যে ভোটার আছে সেটার ভোটার সংখ্যাটা একবার দেখবেন কত, তাহলে কিভাবে আপনারা সেই সময়টাকে বার করে নিতে পারবেন এক একটা ফর্ম পিছু আপলোড করতে কত সময় লাগছে। তো অযথা সময় নষ্ট করবেন না, আগে আগে দিন, তাড়াতাড়ি দিন এবং আপনি নিশ্চিত হয়ে যান যে আপনি ফর্মটি দিয়ে দিয়েছেন, আপনার ডিজিটালাইজ প্রক্রিয়ার মধ্যে আপনি ঢুকে গেছেন। এইটা হচ্ছে ব্যাপার, ডিজিটালাইজড করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমি বলবো যে প্রয়োজনে বিএলও স্যারদেরকে আপনারা সহযোগিতা করুন। তার কারণ এমন পরিস্থিতি হয়েছে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু বিএলওরা কাজ করছে না, বিএলওর বাড়িতে যারা রয়েছে তারাও কিন্তু বিএলওর সাথে কাজ করছে সমানে সমানে, ঠিক আছে। এটা একটা আনঅফিসিয়াল ইনফরমেশান, যদিও এটা দেওয়ার কথা নয়, আমি তাও বলছি যে প্রত্যেকেরই অবস্থা খুব খারাপ, তবুও আমরা লড়ে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি আপনাদের ফর্মগুলোকে যত তাড়াতাড়ি ডিজিটালাইজড করা যায়। এবং পরবর্তী যে একটা এই যে ডিজিটালাইজডের যে স্টেপটা কিভাবে হচ্ছে আমি দেখাবো আপনাদেরকে যে কতটা সময় লাগছে একটা ফর্মকে ডিজিটালাইজড করতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ হয়ে থাকে, তাহলে আপনারা শেয়ার করতে পারেন। আর যদি কোনো রকমের কোনো কোয়ারিজ থাকে, যদি কোনো রকমের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি বিগত ভিডিওগুলোতে যেগুলোতে করেছি ভিডিও, সেগুলোতে দেখেছি অসংখ্য মানুষ কমেন্ট করেছে, আমি তাদের পাশে থাকার চেষ্টা করেছি, উত্তর দেওয়ার চেষ্টা করেছি যথাযথভাবে। তো পরবর্তী ভিডিও পেতে যদি চ্যানেলটা আমার ভালো লেগে থাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ইনফরমেটিভ ভিডিও আপনারা পাবেন। স্টেপ বাই স্টেপ আমরা যখন যাচ্ছি, বিভিন্ন সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। সমস্যা হলে জানান, অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।